হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে মার্কেট এবং জমি সহ জনবহুল এলাকার ভিতরে একটি বাড়ি চাচ্ছেন? আপনাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটির ভিডিও খুবই সুন্দর এবং জনবহুল এলাকাতে গাজীপুর সিটি কর্পোরেশনের এই যে সীমানাটাই, এটি হচ্ছে আমাদের উত্তর প্রান্তের সীমানা। উত্তর প্রান্তে কিন্তু 8 ফিট বিশিষ্ট রাস্তা আছে, মালিক কিন্তু 4 ফিট বিশিষ্ট ছেড়ে রাখছে, কিন্তু আরেকজন আছে সে চাললে আপনাকে এটা 8 ফিট বিশিষ্ট রাস্তা হবে। এরকম তিনটি রাস্তা পাবেন, একটি 30 ফিট, দুটি 8 ফিট করে। খুবই সুন্দর এবং জনবহুল এলাকার ভিতরে কিন্তু আমাদের এই বাড়িটি অবস্থিত। গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজার 36 নং ওয়ার্ডের ভিতরে কিন্তু আমাদের এই বাড়িটি অবস্থিত। এটি পশ্চিম প্রান্তের সীমানা, 1.5 ফিট করে কিন্তু ছেড়ে রাখছে বাড়িটি। এই বাড়িটির ক্ষেত্রে এখানে জমির পরিমাণ রয়েছে 3.50 পয়েন্ট, মানে 3.5 কাঠা জমির উপরে কিন্তু টিন সেট বাড়িটির ভিডিও দেখাচ্ছি। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। এই যে দেখাচ্ছে, এই বাড়ি থেকেই কিন্তু মান্থলি ভাড়া দিয়ে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। ধৈর্য সহকারে কন্টিনিউ করে যাবেন। এই বাড়িটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে 30 ফিট বিশিষ্ট সুয়ারেজের লাইন সহকারে কিন্তু আমাদের এই ফেসটি রয়েছে। ফেসটি রয়েছে পূর্ব প্রান্তে, দুটি দোকান রয়েছে, 6টি রুম এবং বাথরুম, কিচেন সবকিছু কিন্তু নাগরিক সুযোগ সুবিধা নিয়ে কিন্তু বসবাস করতে পারবেন। এই দুটি দোকান ভাড়া দেওয়া আছে, কিন্তু ভালো একটি ভাড়া পাবেন এই বাড়ি থেকে ক্রয় করার পরে। একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু জমি সহ বাড়িটি এবং মার্কেট সহ বাড়িটির প্যাকেজ মূল্য রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন। আর যারা Tuba Property Seller YouTube channel থেকে দেখবেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখবেন, ইনস্টাগ্রাম, টিকটক আইডি, যে যে অবস্থান থেকে দেখবেন সকল প্ল্যাটফর্মটি ফলো দিয়ে রাখবেন। এই যে টিনে দেখাচ্ছে, এই যে সোজা আমি পশ্চিম প্রান্তের সীমানাটি আবার দেখাচ্ছি, এটা কিন্তু 8 ফিট বিশিষ্ট রাস্তা। এরকম কিন্তু দুটি 8 ফিট বিশিষ্ট রাস্তা পাবেন। এই যে পশ্চিম প্রান্তের শেষ সীমানা, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। বাড়ি থেকে মান্থলি 25,000 টাকা কিন্তু ক্রয় করার পরে ইনকাম করতে পারবেন এই বাড়ি থেকে। সুয়ারেজের লাইন সহকারে কিন্তু এই বাড়িটি একদম কমপ্লিট এবং আপনারা চাইলে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে কিন্তু industry, factory, Gazipur city corporation কিন্তু একটি জনবহুল এলাকা। তার যারা Tuba Property Seller তারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন তারা আর দেরি না করে Tuba Property Seller-দের সাথে যোগাযোগ করে আপনার প্রপার্টি আপনি নিজের হাতে কোনো প্রকার মিডিয়া চার্জ ছাড়াই বিজ্ঞাপন দিয়ে সেল করতে পারবেন। ধন্যবাদ। ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। মালিক পক্ষের প্রতিনিধির নাম্বার কিন্তু ভিডিওর ভিতরে দেওয়া হয়েছে, কোনো প্রকার স্কিপ করা যাবে না। স্কিপ না করে কিন্তু ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। এই যে হিউজ পরিমাণ জায়গাও খালি আছে, আপনারা চাইলে আরো প্রায় 5-6টি রুম করতে পারবেন, ভাড়া দিতে পারবেন। এখানে দুটি দোকান এবং আপনি 6টি রুম রয়েছে। জমি সহ মার্কেট সহ বাড়িটির প্যাকেজ মূল্য 1,05,00,000 টাকা। প্রত্যেকটি রুমের সাইজ কিন্তু 11-12 করে, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড মানের সাইজ। আপনারা উঠবেন তো থাকবেন, ভাড়া দিতে পারবেন এবং কিছু পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন। প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, সেটা প্রতিনিধির সাথে যোগাযোগ করে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। আর আমি আবার বলছি, জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য 1,05,00,000 টাকা দিয়ে কিন্তু আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের ভিতর। ধন্যবাদ, আজকের মতো এ।